এই যে 2-3 বছর হয়েছে বিবাহ হয়েছে, আপনার বাড়িতে আসছি, শ্বশুর বাড়িতে আসছি, কত বন্ধু বান্ধব থেকে শুনছি শ্বশুর বাড়ি মধুর হাড়ি, আপনি মধু না, এটা হলো বিষের হাড়ি। আমরা যখন আইতাম বাজার করতেন, আপনার 20-25 টাকার গুড়া মাছ নিয়ে খাওয়াইতেন, আপনার পচা সব তরকারি পচা জিনিসপত্র খাওয়াইতেন, মুখ বুজা সহ্য করছি। সহ্যের তো একটা সীমা আছে, আর কত সহ্য করবো? হ্যাঁ, আপনারা কি মনে করছেন এই যে এত টাকা ধন সম্পদ কে খাইবো? আপনার দুটা মাইয়া কোনো ছেলে আছে? আমরাই তো খাবো। আর আপনি আমাদের সাথে এরকম ব্যবহার করেন? আপনি যদি জ্ঞানী মানুষ হইতেন তাহলে আমাদের সাথে এরকম ব্যবহার করতেন না। আমরা তো আপনার জামাই, আপনার ছেলে নাই, আপনি কখনো জামাই এবং ছেলের মতো দেখেন না, আমাদের সাথে দুর্ব্যবহার করছেন। আমার বাবা নাই, আমি মনে করছি বাবার অভাবটা আপনার কাছ থেকে আমি পূরণ করব, কিন্তু সব সময় আপনি আমার সাথে খারাপ ব্যবহার করছেন, দুর্ব্যবহার করছেন। এই জন্য সবসময় আমার মনের মধ্যে আপনার একটা উচিত শিক্ষা, লজ্জা দেওয়ার প্ল্যান করে আসছি, কিন্তু পারি না। এইবার আমি ডিসিশন নিয়েছি আপনার একটা উচিত শিক্ষা দিব, এই জন্য এই কাজটা করছি। আপনার মধ্যে কোনো মানবিকতা আছে, মনুষ্যত্ব বোধ আছে? আপনি এমন কিপটার কিপটা, এই যে আমার শাশুড়ি আম্মারও ঠিক মতো খাওয়া পড়া দেন না, কাপড় চোপড় দেন না। আপনি দুই মেয়ের সাথেও ছোটকাল থেকে বহুত খারাপ ব্যবহার করছেন, ওদেরকে অভাব অনটনে রাখছেন, দুনিয়ার টাকা থাকা সত্ত্বেও। আপনি কি মানুষ? আপনি তো পাষাণ। আমাদের সাথে যে ধরনের ব্যবহার করলেন, যে ধরনের দুর্ব্যবহার করলেন, আপনি কোনোদিন ঠিক হইবেন না। এই ধরনের সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আমি, আপনার মায়ের সাথে আমি সংসার করব না।
আমারও।